আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, তুমি যেই ব্যাচই হও না কেন বা আরও জুনিয়র, আজকে প্রথম রোজা। ভিডিওটা আমি যখন রেকর্ড করতেছি তখন এখনও রোজা শুরু হয় নাই, এটা রাত, একটু পরে তারাবির নামাজের জন্য বাইরে হবে। বাট আমি যখন ভিডিওটা পাবলিশ করতেছি তখন প্রথম রোজা। আমি তোমাকে আমি তোমাকে কয়েকটা প্রেডিকশন দিচ্ছি, যদি জিনিসগুলো সত্য হয় তাহলে ভিডিওটা তোমার জন্য। প্রথম রোজা, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আহামরি কিছু পড়া হয় নাই এবং তোমার একটা প্ল্যানিং আছে যে তুমি রাতে পড়বা। রাতে কখন পড়বা তুমি জানো না, এখন তোমার মনে হচ্ছে ইফতারের পরে খাবো, এনার্জি থাকবে তখন পড়বো। ইফতারের পরে দেখবা শরীর ছেড়ে দিছে, তারপরে তারাবির নামাজ পড়তে যাবা, তারাবির নামাজ পড়ে আইসা পড়বা, বা তোমার মনে হচ্ছে তারাবির নামাজের পর এক ঘন্টা ঘুম দিব বা আমি ঘুমাবো না সারা রাত পড়বো, তখন আইসাও দেখবা শরীর ছেড়ে দিছে। রিয়েলিটি হইতেছে তুমি যদি এখন পর্যন্ত, মানে আমি ভিডিওটা কখন পাবলিক করবো আমি জানি, ভিডিও পাবলিক করার পর্যন্ত তুমি যদি মোটামুটি এক ঘন্টা, অ্যাট লিস্ট এক ঘন্টা কিংবা দুই ঘন্টা, এটা সেফ আওয়ার, এটুকু পড়ে না থাকো, চান্সেস আর বাকি সময়টুকুতে তোমার তিরিশ মিনিটও প্রপারলি পড়া হবে না। বই নিয়ে বসে থাকার পড়াটা কিন্তু এক কথা না। তো এই পর্যায়ে যায় তোমার কাছে এটা একদম মেজরিটি পাবলিক করে, সেটা হচ্ছে তারা একটা কমপ্লেইন করে। মানুষ আমরা কিন্তু খুব খারাপ, আমরা নিজেদের এক্সকিউজটা মানুষের উপরে দিই। কমপ্লেইনটা হচ্ছে ভাই রোজা রেখে পড়া যায় না, ঠিক আছে, রোজা রেখে হয় না, তাহলে কি হবে? তাহলে হচ্ছে রমজান যখন শেষ হবে তখন আমি ধুমায় পড়বো, বা তুমি কালকে থেকে রোজা রাখবা না। আমি ধরে নিচ্ছি তুমি মুসলিম, বাট তুমি চিন্তা করতেছো কালকে থেকে তুমি রোজা রাখবা না। এই ধরনের সিচুয়েশনগুলো তখন তুমি চিন্তা করো, পরীক্ষাটা স্যার দুই মাস, এক মাস রোজা না রাখলে কিছু হবে না, এই ধরনের একটা বাজে চিন্তা তোমার মাথায় চলে আসবে। এটা অস্বাভাবিক কিছু না, নিরানব্বই পার্সেন্ট মানুষ এইভাবে চিন্তা করে। যারা টপে যায়, টপ ওয়ান পার্সেন্ট, তাদের চিন্তাধারাটা কখনোই এরকম হয় না। তোমার কিছু প্রশ্ন করি, চোখ বন্ধ করে উত্তর দাও, চোখ বন্ধ করা লাগবে না, খোলাই রাখো। প্রশ্ন নাম্বার এক, রমজান মাসের একদিন আগে তো আমি যখন রেকর্ড করতেছি এখন রমজান না, বা তুমি কাল মানে আগামী গতকালের কথা চিন্তা করো, তুমি কি টোয়েন্টি ফোর সেভেন খুব এনার্জেটিক ছিলা? মানে তুমি কি এমন কেউ যে সারাদিন এনার্জেটিক থাকো? একদম সত্যি কথা বলো, খুব বেশি এনার্জেটিক তুমি থাকো, তোমার কি সারাদিন ঘুম ঘুম লাগে না? সেকেন্ড থিং, তোমার কাছে মনে হয় রোজা রাখলে ফেসবুক চালাতে খুব ইচ্ছা করে, কেন তুমি অন্যদিন কি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো চালাও না? চালাইছো কিন্তু। সমস্যাটা কোথায় দাঁড়ায় জানো? রমজান মাস আসলে আমরা কেন এই জিনিসটাকে তো ডিফিকাল্ট মনে করি? কারণ রমজান মাস আসলে আমরা এনার্জিটাকে ফোকাস করা শিখি, যে এই টাইমে দেখো মানে পুরো কনসেপ্টটার সাথে কিন্তু ফোকাস ব্যাপারটা খুব সুন্দরভাবে রিলেটেড।
লাইক সেহরির সময় এমন কিছু খাবার খাইতে হবে, not like অনেক খাইতে হবে, অনেক খেলে কিন্তু একটু পরে পানি পিপাসা লাগে। এমন কিছু খাবার খাইতে হয় যেটা আমাকে ডে লং সার্ভাইভ করাইতে শিখায়। তার মানে খাবারের একটা নিউট্রিশনের ফোকাস আমরা দেখতে পারতেছি। তো ফোকাস ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তখন দেখা যায় যে যারা ফোকাস করতে পারে তারা রমজান থেকে অস্বাভাবিক লেভেলের আউটপুট আনতে পারে, আর যারা ফোকাস করতে পারে না তারা ডেইলি এক ঘন্টা দুই ঘন্টা পড়া তার জন্য কঠিন হয়ে যায়। ঠিক আছে, ইস্যুটা রমজানের সাথে না, ইস্যুটা তোমার টাইম লুপের সাথে, ইস্যুটা তোমার বায়োলজিক্যাল ক্লকের সাথে। আমি কিন্তু রমজানের রুটিন নিয়ে একটা এ টু জেড ভিডিও বানাইছি, কেমনে কখন কি পড়বা, ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, তুমি ভিডিওটা একটু দেখে নিবা, দেন তুমি ভিডিওটাতে আসবা। এখনই পজ করে ভিডিওটা দেখে আসো, দেন একটু কষ্ট করে আসো। এমনি রিলস দেখতেছিলাম আমি জানি রোজা রেখা, তো একটু দেখো। তোমার কিছু ব্যাখ্যা কিছু যুক্তি আমি তোমার দিচ্ছি, এগুলো চিন্তা করলে রোজা রাখা পড়া সহজ হবে তোমার জন্য। আসো যুক্তিগুলো আমরা একটু শুরু করি। যুক্তিগুলো কি কি হইতে পারে? প্রথম এক নাম্বার যুক্তি হইতেছে দিনটাকে টাইম ব্লক করে ভাঙা শিখো, টাইম ব্লকস। তুমি আমাকে অনেকে ইমেল করে, অনেকে ইমেল করে, স্টুডেন্টরা ইমেল করে, অনেক সময় কয়েকটা ছোটোখাটো প্রতিষ্ঠান থেকেও আমি ইমেল পাইছি, বিভিন্ন ব্যাপারে ইমেল পাই। অ্যান্ড আমার ব্যক্তিগত আরও কিছু কাজ আছে, প্রফেশনাল আরেকটা লাইফ আছে, ছোট্ট লাইফ, ওখান থেকে কিছু ইমেল পাই। তার মানে মানে আমার ছোট্ট একটা লাইফে বেশ কিছু ব্যস্ততা আছে। আমাকে কোনোদিনও কেউ এটা বলতে পারবে না যে আমি ওর কাছ থেকে সকালে ইমেইলের উত্তর পাইছি, দুপুরে উত্তর পাইছি, বিকালে উত্তর পাইছি, সন্ধ্যায় পাইছি। মোস্ট প্রবাবলি তুমি সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোনো একটা টাইমে পাও। তার মানে কি আমি সারাদিন ঘুমাইতেছি? না, আমি টাইম ব্লক এই ব্যাপারটা খুব সুন্দর মতো মেনটেন করি। যেগুলো লো এনার্জির কাজ, যেগুলা শুয়ে শুয়ে করা যায়, যেগুলা করতে আমার একদম প্রাইম এনার্জিটা লাগে না, সেগুলো আমি লাস্টের দিকে করি, মেজর কাজগুলো আগে করে রাখি। আমি রমজান নিয়ে যে ভিডিওটা বানাইছিলাম, আগে আমি বলে রাখতেছি, তুমি যদি রাত জাগা পাখি হও, নাইট আউলদের জন্য this video is never gonna work. In fact night আউলদের জন্য লাইফের কোনো কিছুই ওয়ার্ক করে না। একটা জিনিস তোমার ধরায় দেয়, আমরা কি লেভেলে ভণ্ড আর প্রতারক, এটা শুনলে বুঝবা। একটু একটু ধরি, আমরা বলি যে তুমি যদি একটা মাছকে উঠতে বলো, মাছকে যদি তুমি উঠতে বলো, সে কি পারবে পাখির সাথে? পারবে না। পাখিকে সাঁতার কাটতে বললে মাছের সাথে পারবে? পারবে না। এই কনসেপ্টটা, এইটা কিন্তু আমরা খুব ভালো মতো বুঝি। আইনস্টাইন লেভেলের লোক এসব কথা কয়ে গেছে। এবার আসো তো, তুমি হইতেছে একটা হিউম্যান বিইং মানুষ, তোমাকে সৃষ্টি করছে সৃষ্টিকর্তা, উনি তোমাকে রুল দিছে সকালে পড়, সকালে কাজ কর, সকালে ব্যবসা কর, রাতের বেলা তুই আইদার ঘুমাবি অথবা ইবাদত করবি। রাতের বেলা তোমাকে হার্ড ওয়ার্ক কেউ করতে বলা নাই। তুমি এখনকার লাইফে যেসব ধন কুবের দেখো, ইলন মাস্ক থেকে শুরু করে যে হোক না কেন, আমাদের অ্যানশিয়েন্ট এরাতে আমাদের নিজেদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহিস সালাম যারা ছিলেন, আমার মনে হয় তাদের একটা পে চেক, একটা টিকেটের ভ্যালু ইলন মাস্কের ফুল লাইফের কামাইয়ের থেকে বেশি হবে। এরকম নবী রাসূল আমাদের ছিল। বিশ্বাস না হলে পড়াশোনা করে দেখতে পারো। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন, এরকম আর অজস্র মানুষ ছিলেন যাদের লিটারালি পুরা দুনিয়ার কর্তৃত্ব ছিল ভাই, পুরা বাংলাদেশ না, পুরা আমেরিকা না, পুরা দুনিয়া, ঠিক আছে? এই লেভেলের মানুষ ছিল এন্ড তারা এই রুলসগুলো ফলো করে গেছে। এখন তাদের ব্যাপারটা হিস্ট্রিতে রিকগনাইজড না। তুমি তো জানো যে মানে বাইরের দেশ, বাইরের বিশ্ব আমাদের প্রতি একটা কাইন্ড অফ রেসিজম করে, এটা তুমি খুব ভালো মতো জানো। এটা নিয়ে আমি তোমার এখন এত জ্ঞান নিতে বলতেছি না, নিতে পারলে ভালো, বাট এটার সাথে ওয়ার্ল্ড পলিটিক্স কানেক্টেড, তো আমি খুব ডিটেইলে তোমার সাথে যাবো না। বাট the factor is, আমরা মানুষ তৈরি করছে সৃষ্টিকর্তা, সে আমাদেরকে ম্যানুয়াল দিয়ে দিছে যে তুই সকালে কাজ করবি, রাতের বেলা ঘুমাবি। ইভেন ইভেন আমাদের ধর্মে এমন একটা টাইম আছে যেই টাইমটাতে অন্য ডাইমেনশনের জিনিসপত্র আমাদের পৃথিবীতে বেশি ঘোরাফেরা করে, জিনপরির কথা বলতেছে, ওই টাইমে আমাদেরকে ঘুমাইতে বলা হয়েছে। তখন আমরা নাইট আউলের মতো চোখটা ফাঁকা ফাঁকা কইরা হয় কোনো আকাজ করতেছি অথবা জায়গা আছি আর কিছু লোক দেখানো পড়াশোনা করতেছে, যেটা কোনো ভ্যালু নাই। তুমি নিজেও জানো সকালবেলা তুমি যদি ঠিক মতো উঠতে পারো তোমার পড়ার কোয়ালিটি ভালো হবে। যারা এখানে ডিফেন্ড করতে আসছে প্লিজ ভিডিওটা দেখে আসো, খুব ক্লিয়ারলি বলে আসছি, ওখানে বুঝায় আসছি যে কেন সকালে উঠলে your life will be thousand times better. তুমি সকালে উঠলে লেথার্জিক ফিল করো, সকালে উঠলে তোমার লেজি লাগে, that doesn't necessarily মিন সকালে উঠলে পড়া হয় না, সকালে উঠলে কাজ হয় না। তোমার স্লিপ সাইকেল ডেস্ট্রয়েড ভাই, এইটা আগে মানো। জ্বর হইছে অ্যাডমিট না করলে প্যারাসিটামল তোমার কে দিবে? আগে তো বুঝতে হবে যে that is my issue, তোমার স্লিপ সাইকেল ডেস্ট্রয়েড। তার মানে এইটা হয়ে যায় না যে সকালে পড়া হয় না, তোমাকে আগে স্লিপ সাইকেল ফিক্স করতে হবে, then life will automatically get fixed, ঠিক আছে? তো আমরা নিজেরা এটা বলি যে মা আজকে উঠতে বললে মা আজকে উঠতে পারবে না, তারপরে নিজের প্যাশন ফলো করো, নিজের মানে নিজের মতো করে চিন্তা করো, তোমার জন্য যেটা স্যুট করে সেটা করো। কিন্তু আমাদেরকে ম্যানুয়াল দেওয়া আছে, আমাদেরকে বলা আছে আমাদের স্লিপ সাইকেল কখন সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। তুমি যত বড় জ্ঞানী হও না কেন, আমি খুব বড় মানুষ না, বাট আমি আমার এই ছোট্ট জীবনের ডিসিপ্লিন অনেক ভালো মতো চর্চা করি এবং আমি দুই ধরনের মডিউলে কাজ করে দেখছি। অনেক রাত জায়গায় কাজ করছি, চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত কাজ করে দেখছি, মনে হয় মনে হয় it feels like আমি অনেক কাজ করছি। এবং ঠিক একইভাবে রাতে ঘুমায় আমি ভোর চারটা থেকে কাজ করে দেখছি, হয়তো ভোর চারটা থেকে কাজ করে দেখলে অ্যাস্টনিশিংলি ইনাফ আমার কাছে মনে হয় যে এত সময় কি করব, বাট the factor is আমি যে পরিমাণ কাজ করছি না কেন, ওই পরিমাণ কাজ আমাকে উঠাইতে হইলে রাত জাগা দিয়ে যদি উঠাইতে চাই, আমাকে মিনিমাম এক সপ্তাহ রাত জাগতে হবে ওই একদিনের কাজ উঠাইতে গেলে। মানে এত ভ্যাস্ট ডিফারেন্সটা, সেটা একটা ফ্যাক্টর আছে ভাই।
তো তোমাকে আগে এই জিনিসটা মানতে হবে। ভিডিওটা দেখলে তুমি এই রুটিনের প্ল্যানিংটা বুঝবা যে why I said that. এটা হচ্ছে রুল নাম্বার এক, সেটা হচ্ছে গিয়ে যে স্লিপ সাইকেল যতক্ষণ না তোমার ফিক্সড হবে, তুমি রমজান বাদ দাও ভাই, ঈদের দিনও তুমি মানে তুমি এনার্জেটিক ফিল করবা না, ঠিক আছে? তোমাকে একশো কেজি খাওয়াইলেও তুমি এনার্জেটিক ফিল করবা না, সেই জিনিসটা মাথায় রেখো। এবার আসো টাইম ব্লক, যেটা বললাম, টাইম ব্লকের সিস্টেমটা হচ্ছে দিনের শুরুতে আমি ধরে নিচ্ছি তুমি আর্লি রাইজিং করতেছো, তুমি কালকে পারো না, সমস্যা নাই, একদিন দুদিন ঘুম স্যাক্রিফাইস করো, রাতে ঘুম হয় নাই সকালে উঠে যাও, পড়া হয় নাই সমস্যা নাই, একদিন বাদ দাও। আমি কি বললাম, একদিন ভোরে ওইটা পড়লে যেই আউটপুট তুমি পাবা, এটা লিটারালি তোমার সপ্তাহখানেক বলছি, অ্যাটলিস্ট তিন দিনের পড়ার থেকে বেশি পাবা, রাত জায়গা পড়ার থেকে বেশি আউটপুট পাবা তুমি। তো দুই দিন ঘুমায় না ঘুমাইলে, রাতে না ঘুমায় সকালে জায়গা থাকলে একদিন ঘুম ঠিক করলে কিন্তু পরের দিন থেকে স্লিপ সাইকেল ওকে হয়ে যায়, ঠিক আছে? আর যারা ওইসব ইয়া বলো যে ভাই তিন দিন পরে আবার নষ্ট হয়ে যায়, তিন দিন পরে নষ্ট হয়ে যায়, এটা তোমার দুর্বলতা, দুর্বল তুমি, এটা মানো, দুর্বল, ফিক্স your self ভাই। আমি তোমার ভালোর জন্য বলতেছি, আমি তোকে অ্যাটাক করতেছি না, ভালোর জন্য বলতেছি। আমার ছোট ভাই বোন হলে আমি এগুলোর পিটায় ঠিক করি, ঠিক আছে? আমার এরকম অনেক আছে, আমি এরকম অনেকভাবে ফিক্স করছি, I did it. The factor is sleep cycle, then আসে হচ্ছে টাইম ব্লক। টাইম ব্লকের মধ্যে সব থেকে বেশি ইফেক্টিভ আওয়ার আমি তোমাকে লিখে দিতে পারি, that is সেহরির পরের টাইম থেকে। এখন সেহরি বলতেছে কারণ বলাটা সহজ, বাট the factor is আমি আমার রেগুলার লাইফস্টাইল যদি বলি, তুমি আমাকে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে একজন দুজন কানেক্টেড আসো অথবা ফেসবুকে দেখবে, আমি অনেক সময় ভোর পাঁচটার সময় আমাকে অ্যাক্টিভ দেখায়। তো অ্যাক্টিভ দেখানো মানে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ফেসবুকে বসে নাই, আমার ল্যাপটপে আমি সবকিছু করি, আমার ফোনে ফেসবুকে অ্যাপও নাই, ইভেন অনেক সময় হোয়াটসঅ্যাপ অ্যাপও থাকে না। তো আমি যখন ল্যাপটপটা অন করি অটোমেটিক্যালি আমাকে অ্যাক্টিভ দেখাচ্ছে, that is the factor. তো ওইটা দিয়ে আমি বোঝাচ্ছি এটা যে আমি ওই টাইমে উঠতেছি। তো আমি কিন্তু এই জিনিসটা অনেকদিন ধরে প্র্যাকটিস করতেছি। সেহরির টাইম বা মোটামুটি আমি যদি ধরি ফাইভ এ এম, এই ফাইভ এ এম থেকে টুয়েলভ পি এম এইটা হচ্ছে তোমার মোস্ট ইফেক্টিভ আওয়ার্স। এই টাইমে তুমি তোমার লাইফে যা করবা তুমি output two X three X four X এ পাবা। আমি লিখে দিচ্ছি। আজকের রোজা নষ্ট হয়েছে, সমস্যা নাই, রোজা নষ্ট হয়েছে বলতে আজকের রোজার দিনটা তোমার পড়ালেখা হয় নাই, তুমি কালকে থেকে এই কাজটা করো, একটা দিন করো, দেন কমেন্ট করে যে ভাই কাজে আসে নাই, আমি তোমাকে লিখে দিতে পারি তোমার কাজে আসবে, আজকের থেকে বেটার কাজে আসবে, ঠিক আছে? উদাহরণ দিয়ে দেখাই, তুমি চিন্তা করছিলে খালি তপন পড়বা, তুমি তপন ইসাক গাণিতিক মেড ইজি একটা চ্যাপ্টারে সব শেষ করতে পারবা। I can bet on that. প্রথমটা হচ্ছে টাইম ব্লক বোঝা, এটা হচ্ছে মোস্ট ইফেক্টিভ আওয়ার, সব থেকে ইন্টেন্সিফাইড কাজগুলো এই টাইমে করবা। এই টাইমে নিজে পড়তে হবে, ঠিক আছে? নিজের পড়াটা করবা, ভাইয়ার লাইফ না, ভাইয়ার কোচিং না, কিচ্ছু না। যদি লাইফ থাকে পরে রেকর্ডিং দেখে নাও, কোনো সমস্যা নাই, বাট এই টাইমে কোনো কিছু না, কোনো কোচিং না, কোনো প্রাইভেট ভাইয়াও না। এরপরে তুমি একটা ঘুম দিতে পারো। দেন যে টাইমটা থাকে ধরো টু পি এম থেকে ইফতারের আগ পর্যন্ত, এই টাইমটাতে তুমি বিভিন্ন class, coaching, exam, model test যা আছে এর মধ্যে সারো, কারণ এই টাইমে তোমার এনার্জি অলরেডি একটু হইলেও কমে গেছে, কমে যাওয়াটা স্বাভাবিক। তারপরে তারাবির নামাজের পর থেকে নিয়ে তুমি মোটামুটি, যেহেতু আমরা সকালে উঠতেছি ফাইভ এ এম এ, তারাবি থেকে মানে আরেকটু আগে ওঠা লাগবে সেহরি, তো তারাবি থেকে শুরু করে তুমি ইলেভেন পি এম ধরো এক ঘন্টা পাবা, তারাবির পর থেকে এক ঘন্টা পাবা, এই এক ঘন্টায় তুমি রিভাইজ দাও।
এই হচ্ছে তোমার রুটিন হওয়া উচিত। আনলেস আনলেস অ্যান্ড আনটিল তুমি এই রুটিনটা ফলো করো, you would always feel lethargic. এটা বাই ডিফল্ট একটা ফর্মুলা, বুঝো, ম্যানুয়াল অনুযায়ী দেওয়া আছে যে দুই আর দুই যোগ করলে চারই হবে। তুমি এখন পাঁচ এক্সপেক্ট করে তো লাভ নাই। That is the factor, fundamental factor এটা, ঠিক আছে? তো তোমার যে আজকে উইক লাগতেছে, এটা হচ্ছে প্রথম রিজন হচ্ছে এইটা। এবার আসো সেকেন্ড রিজনে আসি। আমাদের শরীরে, আমি এখন মানে শরীরে গোতরে বেশ মোটা হয়ে গেছে, তো আমার মুখে এগুলো এখন প্রপারলি মানাচ্ছে না, but I'm giving it my all. আমি আমার শরীর কমাইতেছি, অলরেডি ভাই সাত কেজি কমে গেছে, কমতেছে। দাড়ি টাড়ি কেটে ফেললে দেখবো অনেক বেশি হয়ে গেছে। বাট এনিওয়েজ, আমি এটা বলতেছি কারণ আমার ভ্যালিডিটি আছে, I know how it works. আমাদের শরীরের উইকনেস বাড়ায় যে জিনিসটা সব থেকে বেশি, সব থেকে বেশি সেটার এক নাম্বার পয়েন্টে পড়বে ভাত, কার্বোহাইড্রেট। ভাত মিন্স রুটি টুটি। আমরা রোজা রাখলে এই মিস্টেকটা আমিও নিজেও করছি, অনেক বড় হওয়ার পরে যায় শুধরাইছি। তুমি তোমার লাইফে এই ভাত রুটি যত বেশি খাবা তোমার পেট ভরবে, ওকে, বাট তোমার ঘুম আসবে, কারণ ওর মধ্যে ইনগ্রেডিয়েন্টসটাই থাকে তোমাকে উইকনেস ফিল করানোর মতো, শরীরটা ছাইড়া দেয় এরকম, ঠিক আছে? তো তোমার প্রথম কাজ হচ্ছে যে খাবার দাবারে কিছু চেঞ্জ আনতে হবে। ইফতারের সময় এক বসায় দুই প্লেট ভাত খেয়ে ফেলাইতেছে, অনেক শুকনা মানুষ এই কাজটা করে, ঠিক আছে? আমি আমার বাপকে দেখছি, আমার বাপ অনেক শুকনা, আমার মতো মোটা সোটা না, তাকেও দেখছি একটা সময় এরকম ভাত খাইতে প্রচুর, পরে সে চেঞ্জ করছে, বাট এটা ফ্যাক্টর, এটা অনেকে করে, শুকনা মোটা অনেকে করে। তো ভাত খাওয়ার অ্যামাউন্টটা কমাও, ইফতারিটাতে এমন জিনিসপত্র খাও যেটার কোয়ান্টিটি কম, কোয়ান্টিটিতে কম বাট কোয়ালিটিতে অনেক হায়ার। যেমন ধরো খেজুর, মানে এগুলো বললে অনেকে মানে কি লজ্জাজনক একটা পরিস্থিতিতে আমরা বাস করি, খেজুর খাই বললে নাকি মানুষ খ্যাত বলে, বাট পৃথিবীর বিলিয়নিয়ার মিলিয়নিয়ার্সরা মানুষ খেজুর খায়, ঠিক আছে? এবং তোমরা যদি মানে একশো টাকা দিয়ে ফার্মে ফার্মের মুরগি কিনা খাই, আমরা ওটা খাওয়াকে পশ মনে করি, গুলশান বনানীতে থাকি ফার্মের মুরগি খাই, এটা পশ মনে করি, অথচ খেজুরের দাম কত টাকা, এটাকে আমরা খ্যাত বলি। আমি রমজান বাদেও খেজুর খাই, that's a very healthy thing. এবং তোমার আমি জাস্ট একটা নর্মাল ব্যাপার বলি, তুমি যদি দুইটা খেজুর খাও সকালে উঠা, তুমি মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত তোমার ক্ষুধা লাগবে, ঠিক আছে, but you'd survive very well, তোমার শরীর খুবই চাঙ্গা থাকবে। আমাকে দেখতে যতই মোটা সোটা লাগতেছে এখন, আমি জানি না কেমন লাগে, বাট আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আমার অর্ধেক সাইজের লোকের সাথে আমি দৌড়াই পারবো, আমার স্ট্যামিনা ওই লেভেলে, because আমি জাস্ট মোটা হয়েছি বসে থেকে কাজের প্রেশারে, ঠিক আছে, তোমাদের কারণে ওই যেগুলো গুছাইতে গুছাইতে স্লাইড গুছাইতে গুছাইতে মোটা হয়ে গেছে, দুই মাসে হয়তো বেশি মোটা হয়েছে লাস্ট। তো ফ্যাক্টরিজ খাবারের কোয়ালিটি চেঞ্জ করো, খেজুর খাও, তারপরে চিনি খাওয়া কমাও ভাই, আল্লাহর ওয়াস্তে শরবতে চিনি খাওয়া কমাও, প্রয়োজনে চিনি খাওয়া বাদ দাও, খালি লেবু পানি খাও। বেশি খারাপ লাগে তাহলে চিনি না খাইতে চাইলে মধু দিয়ে খাও, স্টিল বেটার। অর্গানিক মধু পাওয়া খুব টাফ, বাট যদি if it is manageable এটা খাও। এই দুইটা জিনিস যদি তুমি জাস্ট কন্ট্রোল করতে পারো, ভাত আর চিনি, এই দুইটা কন্ট্রোল করে বাড়াবা কি বাড়াবা সবার আগে হচ্ছে পানি।
পানি একটা এক্সট্রা অ্যামাউন্টে খাবা। আমি এক্সট্রা অ্যামাউন্টে বলতেছি অনেক, আবার এখানে অনেক মানে ইতিহাস তার মধ্যে পানি খেলে এই হয় ওই হয়। ভাই পানির একটা লিমিট আছে। তোমার ওয়েট যদি সত্তর কেজি হয়, তুমি যদি ডেইলি চার লিটার পানিও খাও তোমার কিছুই হবে না। চার লিটার পানি তুমি জীবনও খাওয়াই নাই, ঠিক আছে? আমার ওয়েট হচ্ছে এখন হান্ড্রেড কেজি অলমোস্ট, হান্ড্রেডের থেকে এক কেজি মনে হয় কমছে এখন। তো এই ওয়েটে যারায় আমি সাড়ে চার থেকে পাঁচ লিটার পানি খাই, লিটারালি this amount of পানি যেটা আমি খাই, ঠিক আছে? আর যাদের পানি খেলে মুত আসে আরো বিপদ, তার মানে তোমার মূত্রথলি গেছে ছোট হয়ে, দুই দিন পরে কিডনিতে পাথর হইতে পারে। খারাপ লাগতেছে, ডাক্তার বললে বিশ্বাস করবো, আমি বললে বিশ্বাস করবো না। আমি সেম প্রসেস দিয়ে গেছি, very I was very close. পানি খাইতে হবে, মূত্রথলি ছোট হয়ে যায় কেন? কারণ পানি ওখানে স্টোর করার জায়গা নাই। দ্যাটস তুমি এক একটু পানি খেলে পেশাব আসে, তখন বলে যে ভাই এত মুতলে কেমনে কি? ভাই তাহলে পানি খাওয়া বাড়াইতে হবে, একদিন দুদিন অনেক পেশাব আসবে, দেখবে আস্তে আস্তে ঠিক হবে। একবার যদি মুত মানে মুতে মুত প্রস্রাবে একবার যদি ইনফেকশন হয়, সারা লাইফ বুঝবো কাহিনী কারে বলে। ছেলেরা বেশি ফিল করবে, একবার ইনফেকশন হলে বুঝবো কাহিনী কারে বলে। আমার এক খুব ক্লোজ একটা জুনিয়র ছিল, ইনফেকশন হয়েছিল, আমি জানি কি দিয়ে গেছে, মানে বলতেও পারবা না সইতেও পারবা না, এমন একটা প্যারায় পড়বা। তো পানি খাওয়া বাড়াও, পানি খাইলে অটোমেটিক্যালি শরীর খুব চাঙ্গা থাকে। এইবার আসো আরেকটা, সেটা হচ্ছে এক্সারসাইজ। রমজান মাসে এক্সারসাইজ করা শিখো। আমি জিম জয়েন করতেছি, আমি জিম জয়েন করতেছি বলতে প্রতিদিন জিম জয়েন করতেছি, মানে জিম জয়েন মানে এটা আমি কালকে থেকে জিম করবো, আমি জিম রানিং, আর আমি রমজান মাসে রেগুলার বেসিসে দেড় থেকে দুই ঘন্টা জিম করবো, তারাবির নামাজ পড়বো। Exercise is a very vital thing. তোমার কাছে এক্সারসাইজের আগে মনে হবে খুব আলসা লাগতেছে, এক্সারসাইজ করে দেখবা ইউড ফিল বেটার। আমি বলতেছি না you have to join gym, at least ইফতারের আগে একটা ঘন্টা হাইটা আসো, অ্যাটলিস্ট তারাবির নামাজটা দাঁড়ায় থেকে পড়ো, এইটা ইনাফ। মানে একটা মানুষ রমজান মাসে মানে যদি তুমি পুরা তারাবির নামাজ ঠিকঠাক মতো পড়ো মসজিদে যায়, ভাই তোমার পোষায় গেছে, তোমার এক্সারসাইজ পোষায় গেছে, ঠিক আছে? পানি নিয়ে যাবা, খ্যাত লাগে দেখতে। তুমি আমারে আমার আমার বাসার আশপাশে যদি থাকো, আমি প্রতিদিন এক মসজিদে নামাজ পড়ার সৌভাগ্য আল্লাহ আমার দেয় না। আমি অনেক সময় এমন হয়, মানে আগের রমজান থেকে বলতেছি, আমার বিভিন্ন এলাকায় হয়, কখনো পুরান ঢাকায় হবে, কখনো মিরপুরে হবে, কখনো মহাখালীতে হবে, that depends কাজের মানে ইয়া অনুযায়ী। ইফতারি করতে পারি না সবসময় আমি বাসার সাথে, I can not afford that, এটা একটা ভালো জিনিস না, বাপ মা অনেক চিলাচিলি করে, বাট the factor is হয় না। তো আমার যদি কেউ কোনোদিন মসজিদে দেখো, জুমার নামাজ আমি অনেকের সাথে আমি পড়ছি, আমার স্টুডেন্টদের সাথে, দেখবা যে দুই লিটারের একটা পানি নিয়ে গেছি, দেখতে খ্যাত লাগে, বোতলের মধ্যে দুই লিটার পানি ভরে নিয়ে গেছি, পানি খেয়ে নামাজ পড়ি, পানি খেয়ে নামাজ পড়ি। থিং is different. তারাবির নামাজের পরে শরীরটা আলাদা লেভেলে চাঙ্গা হয়ে যায়। একটা মানুষ যদি সারাদিন মরার মতো কাটায়, একটা মানুষের খাবার ঠিক নাই, কিচ্ছু ঠিক নেই, বাট তুমি এক্সপেক্ট করতেছো তোমার আউটপুট একশোতে একশো হবে, তোমার পড়ালেখা ধুমায় হবে, কিভাবে সম্ভব? তোমার তো শরীরে তুমি খাওয়াইতেছো খালি ভাত, তো এই জায়গাটা চেঞ্জ করতে হবে। মাছ মাংস খাও। আর আরেকটা ব্যাপার বলে, আমি জানি অনেকে আছে এই যে খেজুর, কই বললাম, কই লিখছে, আচ্ছা খেজুর লিখে নাই, খেজুর পানি তো সবাই অ্যাফোর্ড করতে পারে, খেজুর মধু এগুলো অ্যাফোর্ড করা একটু কষ্টসাধ্য। এগুলোর সমাধান কিন্তু আছে, সবসময় সমাধান আছে। তুমি যে টাকার ভাত খাইতেছো ওই টাকার কিন্তু ডালও খাইতে পারো, ঠিক আছে? মানে অনেকভাবে কিন্তু এটাকে রিপ্লেস করা যায়। ভাত তো খাওয়া দরকার নেই, এক প্লেটই খাও, এক প্লেট কম কম করে খাও, that's more than enough, এর বেশি ভাত খাওয়া লাগে না, ঠিক আছে? আমার শরীর ফুলছে কিন্তু খাইয়া না, আমার শরীর ফুলছে বৈশা থেকে, পার্থক্য আছে। আমি কিন্তু ফুড হ্যাবিট নিয়ে কখনো মস্করা করি না, ঠাট্টা মস্করা করি না, ঠিক আছে? তো খাবারটা ঠিক করতে হবে, যাদের টাকা পয়সা কম আছে এটা হওয়াটা খুবই স্বাভাবিক। আমি নিজেও দুদিন আগে স্ট্রাগল করা পাবলিক, আমার এইচএসসি লাইফে এত ভালো আমাকে আল্লাহ রাখে না, এখন তো আলহামদুলিল্লাহ তাও আল্লাহ খাবার টাকাটা দিছে ভালো মতো, ঠিক আছে? বাপ মাকে নিয়ে আলহামদুলিল্লাহ আছি সবার দোয়ায়। এখন ধরো এই যে ব্রোকলি আছে, তারপরে ধরো তোমার ফুলকপি আছে, এই ধরনের বিভিন্ন প্রকারের শাকসবজি আছে যেগুলা থেকে ভালো লেভেলে ক্যালোরি নেওয়া যায়, ঠিক আছে? মুরগি খাও, এগুলো খাও, তারপরে মাঝে মাঝে গরুর মাংস খাও, খারাপ কিছু না। গরুর মাংসের ভাই অনেক দাম, সাতশো টাকা কেজি, গরুর মাথা কিনা নিয়ে আসো, ঠিক আছে? গরুর মাথার মাংস খাও, দাম কম, হাফ। তো এই জিনিসগুলো একটু বোঝা শিখো, বাপ মার সাথে এগুলো নিয়ে কথাবার্তা বলো, ঠিক আছে? এটা করতে আহামরি খরচ হয় না ঠিকই, কিন্তু আমি এরকম অনেক পাবলিক চিনি যে ধরো মান্থলি তার ফ্যামিলির ইনকাম বিশ হাজার টাকাও না, বাট সপ্তাহে একদিন যে একটা বার্গার খেয়ে আসে, তো ওই বার্গারটা না খাইতে টাকাটা গুছায় ফেলানো যায়, তাই না? এবার খেজুরের অনেক ধরনের টাইপ পাওয়া যায়, অনেক ধরনের টাইপ পাওয়া যায়। It is affordable, it is not like এটা affordable, it is affordable. ছোলা বলতে ভুলে গেছি, ছোলা। তারপরে এবার আসো দেশি ফল, এখানে একটা কোট আনকোট আছে, দেশি ফল। খাবার নিয়ে আমি এত কথাবার্তা বলতেছি কারণ এই জিনিসটা খুব important, that's why you feel weak. দেশি ফল খাইতে হয় বেশি, আপেল দেশি ফল না, ঠিক আছে? আঙ্গুর দেশি ফল না, হ্যাঁ এগুলার নিউট্রিশনস অনেক বেশি, ঠিক আছে, ভেরি গুড, ভালো। তবে খাবার অ্যাভেলেবিলিটি, ডেমোগ্রাফি এইটার উপরে ভিত্তি করে অনেক কিছু ডিপেন্ড করে। যেমন ধরো আমেরিকাতে আপেল অনেক বেশি হয়, তার মানে আমেরিকার মানুষের শরীরে অ্যাপেলের ইনগ্রেডিয়েন্টসের ঘাটতি আছে, that's why ওই ডেমোগ্রাফিতে আপেল বেশি হয়। প্রকৃতির নর্মাল অভিযোজন ক্ষমতার কিচ্ছু না। বাংলাদেশে পেয়ারা বেশি হয়, তার মানে আমাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি আছে। একটু খেয়াল করে দেখবাম সবার শীতকালে ত্বক ফাইটা যায়। ভেজলিন কোম্পানিগুলো মানে বাংলাদেশে সব থেকে বেশি ব্যবসা ব্যবসা করে যায়, ভিটামিন সির অভাবে ত্বক ফাইটা যায়। তোমার নিজের ফ্যামিলিতে আছে, আমার ফ্যামিলিতেও আছে, দেখবে ত্বক ফাটা, ঠোঁট ফাটা, গোড়ালি ফাটা, বিশ বছর বয়সে গোড়ালি ফেটে গেছে। না আমার তো গোড়ালিতে মনে হয় পুতা দিয়ে বাইরে ফাটবে না আলহামদুলিল্লাহ, because I take vitamin C. পেয়ারার দাম মনে হয় বিশ টাকায় মনে হয় এক কেজি না তিরিশ টাকা এক কেজি এরকম, মানে বিশাল অ্যামাউন্ট কেনা যায় কম টাকা দিয়ে। সো দেশি ফলে ফোকাস করো, বাইরের ফল খাওয়া যাবে না এটা আমি বলতেছি না, বাট বাইরের ফল খাইলে তুমি আঙ্গুর পাবে যে এতটুকু, ওই টাকা দিয়ে পেয়ারা এতখানি হয়ে যাবে।
সো কোয়ান্টিটিতে কিছু কিছু ক্ষেত্রে ফোকাস করো, যেগুলো ফল ফ্রুটের ক্ষেত্রে, দেশি ফুল উড অলওয়েজ ওয়ার্ক বেটার, ঠিক আছে? তারপরে সাগর কলা, ওষুধ দেওয়া সাগর কলা না খায় বাংলা কলা খাও, ছোট কলা হইলে কি হয়েছে, that would work for you ভাই, ঠিক আছে? ওষুধ ছাড়া জিনিসপত্র খোঁজার চেষ্টা করো। এবং এইসব ক্ষেত্রে আমি বারবার দেখতেছি মাইক অফ হয়ে যাচ্ছে কিনা, চার্জ নাই, এইসব ক্ষেত্রে সবসময় খেয়াল করবা এমন এমন জিনিস কেনা বেটার যেখানে দুর্নীতি করার জায়গা নাই। যেমন ধরো পেয়ারার দাম কেজি হলো তিরিশ টাকা, প্রিজারভেটিভের কেজি হলো পঞ্চাশ টাকা, ওর মধ্যে প্রিজারভেটিভ দিবে কেমনে ভাই? কারণ আপেলের কেজি হলো চারশো টাকা ধরো, তো ওখানে তো প্রিজারভেটিভ দেওয়ার অপশন হচ্ছে। তো ভেজাল মুক্ত খাবার বাইর করে কেমনে? কম দামি ফল ফ্রুট কিনো, এটাতে কিন্তু ভেজাল দেওয়ার চান্স কম। পেয়ারার দামই দুই টাকা, ওই আর কি ভাই ভেজাল দিবে, বুঝতে পারছো? এবং এটা মানে বাউন্টি অফ অ্যামাউন্টে হয়, কোথায় দিবে ভেজাল? তো এই ধরনের খাবার দাবার খাও। সো প্রথম কাহিনী হচ্ছে, ফার্স্ট থিং হচ্ছে ভাই আর্লি রাইজ, সেকেন্ড থিং হচ্ছে ভাই তোমার টাইম ব্লক ফিক্স করো, থার্ড থিং হচ্ছে এক্সারসাইজ করো, ফোর্থ থিং হইতেছে চেঞ্জ your food pattern. এই কয়টা ফিক্স করো, দেন তুমি রমজান মাসের ভিডিওটা একটু দেখো, পুরো এ টু জেড বুঝে যাবা যে কখন কোন জিনিসটা পড়ালেখা করলে তোমার জন্য বেটার হবে। শেষ, এতগুলো সাজেশন দিলাম, আমার একটা লাস্ট সাজেশন দিয়ে যাবা, এটা একটা মাস্ট। যদি পঁচিশ ব্যাচের হও এটা দেওয়া তোমার ফরজ, আমার আমাকে দিতে হবে, আমি তোমার চাই নিচ্ছি। সেটা হচ্ছে আমরা ছাব্বিশটা test paper solve live class করাবো, তুমি জানো নাম টেস্ট পেপার দিচ্ছি কারণ এত কিছু আটানো সম্ভব না। এটার ভিতরে তপন, ইসাক, প্রামাণিক, সেলু আটানো যাবে না, বেশি বেশি দিলে গিঞ্জি লাগবে, তাই নাই। গাণিতিক পদার্থ টেস্ট পেপার, হায়ার ম্যাথের কেতাব, অক্ষরপত্র, এসইউ এবং টেস্ট পেপার, এগুলো নিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এক থেকে দেড় ঘন্টার এক একটা করে লাইভ ক্লাস আমরা নিচ্ছি পুরো জিনিসটাকে কম্প্যাক্ট করার জন্য, সো that একটা স্টুডেন্ট পরীক্ষার আগের রাতে খুব কম সময় কভার করতে পারে। সাজেশন যেটা তুমি আমাকে দিবা সেটা হচ্ছে, আমাদের রেকর্ডেড ক্লাস তো হয় সব থিওরিগুলো, তাই না? আর সলভ ক্লাস হয় লাইভ। যে কম্প্যাক্ট সলভ ক্লাসগুলো হবে, এটা আমি কখন নিব, কখন নিলে বেটার হয়? এই মুহূর্তে দাঁড়ায় আমার জন্য বেস্ট সুটেবল টাইম হচ্ছে টুয়েলভ পিএম, ঠিক আছে, বারোটা, আমার রুটিন অনুযায়ী সেটা মিলে, ঠিক আছে। আমি বলছি বন্ধু পড়তে টুয়েলভ পিএম এ ক্লাস করতে আমি রেকমেন্ড করতেছি, কারণ রাতের বেলা মানে ইফতারের পরে আমি নামাজ নামাজ রমজান মাসটা অ্যাটলিস্ট মানে ভাই খুব গুনাহগার বান্দা আমরা, রাতের বেলা সন্ধ্যাবেলা একটু নামাজ কালামের দিকে থাকতে চাই, ফ্যামিলি টাইম দিতে চাই, আল্লাহ বাপ মারে রাখছে আলহামদুলিল্লাহ, এই ঠিক আছে। তো আমি ওই টাইমে এই সময়টা ফ্যামিলি অ্যান্ড ইবাদতে দিতে চাই। বিকালবেলার টাইমটা আমার মনে হইতেছে যে তোমাদের অনেকের অন্যান্য বিভিন্ন জায়গায় ক্লাস ক্লাস থাকতে পারে, কোচিং থাকতে পারে, এক্সাম থাকতে পারে, তো এখানে একটা ক্ল্যাশই হইতে পারে। That's why twelve P M sounded the best for me. সকালে কেন না? কারণ সকালে ভাই তোর নিজের পড়তে হবে, that is the factor, ঠিক আছে। এবং I can assure you, তোমাদের মধ্যে যারা ভিডিও দেখতেছে, যদি ধরো দুই হাজার মানুষ দেখে, এক হাজার মানুষ দেখে, এর মধ্যে একটা খুব বড় পোর্শন অলরেডি এখানে আসো, তোমার প্রত্যেকটা কমেন্ট ম্যাটার করে। ইভেন তুমি যদি এখানে নাও থাকো তারপরেও তোমার কমেন্টটা ম্যাটার করে, কারণ আমি তোমাদের জন্য কাজ করতেছি, তোমাদের যেভাবে বেনিফিট হবে আমি সেভাবে দিব। তুমি রেকর্ডিং দেখতে পারবা, ওয়েবসাইটে রেকর্ডিং থাকবে, কোনো সমস্যা নেই। তবে লাইভ যারা দেখতে চাও তোমরা একটু প্লিজ জানাবা যে ভাই আমি এই কয়টায় লাইভ দেখতে চাই, কারণ আমি লাইভগুলো এই স্টুডিওতে নিব। তো আমার আমার এখানে পুরো জিনিসটা ক্যালকুলেট করতে হবে। রমজান মাসে আমার একটা হেকটিক লাইফ স্কেজুল এমনিই থাকে, তো এই কারণে আমার স্যুট লাগছে বারোটা। যদি বারোটা ভালো না লাগে, ইভেন তোমার যদি রাত দুইটাও হয়, এটাও জানাও যে কোনটা বেটার হয়। I would try my best, যদি জিনিসটা লজিক্যাল হয় আমি রেসপন্ড করবো। তোমরা একটু কাইন্ডলি আমাকে জানাও, এতগুলো সাজেশন দিয়েছি, একটা সাজেশন তুমি আমাকে দিয়ে যাবা, ঠিক আছে? আর রমজানের ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা আছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা। আশা করি নেক্সট রোজাগুলো তোমার ভালো কাটবে।